সুস্মিতাস অডিও মাল্টিভার্স প্রেজেন্টস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অরণ্য কাব্য আমরা মাঠাবুরু বাংলোতে কয়েকদিন হলো গিয়েছি বাংলোর পেছনে দুশো হাতের মধ্যে দীর্ঘ মাঠাবুরু শৈলমালা বনে আচ্ছন্ন উপত্যকার সমতলে খানিকটা জায়গা পরিষ্কার করে বন বিভাগের বাংলো সেই ফাঁকা জায়গাটাতে বন বিভাগের লোকদের যত্নে কুল আপিল নাশপাতি বোম্বাই আম কাশির পেয়ারা প্রভৃতির গাছ লাগানো হয়েছে এখন চারাগাছেরা শাল কাঠের রেলিং দিয়ে ঘেরা অদূরবর্তী মাঠা গ্রামের গরু ছাগল প্রভৃতির উপদ্রব থেকে রক্ষা করবার জন্য গ্রামের লোকসংখ্যা পঞ্চাশ ষাট ঘরের বেশি নয় সবাই দরিদ্র সবারই রাঙা মাটির দেয়াল দেওয়া খোলার ঘর কেবল এক ঘর গৃহস্থের বাড়ি পাথরের দেওয়াল তারাই নাকি গ্রামের জমিদার বাবু খেতাবধারী বাড়ির ছেলেদের উপাধি বাবু ওদের মধ্যে একজনের সঙ্গে আমার আলাপ হয়েছিল তার নাম দর্পনারায়ণ বাবু সে বন বিভাগের আটদালি কুড়ি টাকা মাসিক বেতন গভর্নমেন্টের দেয়া কুরুলঘরে দর্পনারায়ণ বাবু বন বিভাগের রেঞ্জারের পেছনে পেছনে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় গ্রামের লোকের উপজীবিকা বন জঙ্গল থেকে চুরি করে বাঘমুন্ডির হাটে বিক্রি করে পাহাড়ের উপর থেকে বেল কেদ পিয়াল বুনো আলু মিষ্টি ডুমুর করঞ্জা প্রভৃতি বন্য ফল সংগ্রহ করে আনা আগে এ কাজে কোনো বাধা ছিল না এখন বন বিভাগের কর্মচারীদের কড়াকড়িতে সকলেই অতি ব্যস্ত হয়ে পড়েছে আমরা বাংলুর সামনের মাঠে বেটের বড় বড় চেয়ারে শুয়ে গল্পগুজব করছিলাম মিস্টার মিশ্র ফরেস্ট অফিসার ট্যুরে এসেছেন তার সঙ্গে এসেছেন বাবু রতনলাল খাস্তুগির পিডব্লিউডির ইঞ্জিনিয়ার বিলিত ফেরত ও ক্রেতা দুরস্ত লোক আর আছেন বাগমুন্ডি সার্কেলের ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার মিস্টার সরকার ইনি নতুন চাকরি পেয়ে কাজে যোগ দিতে যাচ্ছেন মাইল দূরবর্তী বাগমুন্ডি নামক বন বিষ্টি ক্ষুদ্র গ্রামে কয়েক মাস হল বর্মা থেকে অতি কষ্টে প্রাণ নিয়ে পালিয়ে এসেছেন অভিযানের তরির মুখে মিস্টার সরকার চা খেতে খেতে বলছিলেন তার বর্মা থেকে প্রত্যাগমনে রোমাঞ্চকর কাহিনী পাঁচ টাকা সের চাল কেনে সঙ্গের নটি লোক কোন রকমে প্রাণ ধারণ করে এসেছিলেন এক এক থাবা ভাত খেয়ে রাত্রে বন্যাঞ্চলে বাঘের উপদ্রব তাবুতে। পথে কলেরায় একটি দুটি করে ছটি মানে নটির মধ্যে ছয়টি শেষ ফাল্গুনের শেষ বাংলুর পেছনে মাঠাবুরু পাহাড়ে করঞ্জা ফুল ফুটেছে তার সুগন্ধ ঠিক ফুলের মতো তীব্র বাতাস মাতিয়েছে করঞ্জা ফুলের ঘন বাসে রহস্যময় পর্বতারণ্যে বন্য কুটকুটে ডাক এই খানিক আগেও শোনা যাচ্ছিল আবার গভীর রাত্রেও সেদিন শুনেছি অদ্ভুত এক কি জন্তুর আওয়াজ কেউ বললে বাঘ কেউ বলল সম্বর হরিণ মিস্টার সরকার বললেন এ জায়গাটা বড় চমৎকার সত্যি বেশ অদ্ভুত ধরনের সিনারি আমি বললাম স্বপ্নলুকে বাস করছি কদিন আবার কলকাতা গিয়ে পিস করতে হবে সেই ভয়ে কাটা হয়ে আছি মিস্টার মিশ্র বললেন কাল আপনাকে মাঠাবুরু পাহাড়ের উপরকার বনে নিয়ে যাব কত রকম ফুল ফুটেছে দেখবেন এই সময় মিস্টার সরকার বললেন আমিও যাব আমি বললাম আপনি কাল কাজে জয়েন করবেন না না আমার জিনিসপত্র এখনও বলরামপুর থেকে আসেনি কিন্তু এরপরে আপনি বাগমন্ডি যাওয়ার মোটর পাবেন না যে মিস্টার মিশ্র তো কাল চলছেন মিস্টার মিশ্র বললেন হ্যাঁ কথাটা খানিকটা ঠিক তবে আমি কাল কখন যাব বলতে পারি নি দ্যাট ডিপেন্ডস পুরুলিয়া থেকে যদি তার আসে তবে নয়তো নয়তো পরশু সকাল হঠাৎ মিস্টার সরকার উৎকর্ণ হয়ে বললেন ও কি ডাকছে বনে ভীষণ আওয়াজ আমি হেসে বললাম তাই তো কি বলুন তো আমি কিছুই বুঝছি না কি ওটা মিস্টার মিশ্র বললেন প্রাগৈতিহাসিক গ্রন্থসরাস নয় নাথিং মোর দেন এ বার্কিং ডিয়ার মিস্টার সরকার বিস্মিত হয়ে বললেন বার্কিং ডিয়ার অমন শব্দ ও যে পাহাড় বোন ফাটিয়ে দিচ্ছে আওয়াজে আমি হেসে বললাম ও আপদ দুই রকম করে মিস্টার মিশ্র চাকরকে ডেকে আরও কয়েক পেয়ালা গরম চা আনতে বললেন বেশ লাগছিল এই চমৎকার রাত্রিটি যদিও দিনে বেশ গরম শুকনো শালপাতার গন্ধ মেশানো ও করঞ্জা পুষ্পের সুবাসী ভরা নৈশ বাতাস বাংলাদেশের অগ্রহায়ণ মাসের রাত্রির মতো ঠান্ডা আমরা কেউ কম্বল কেউ আলোয়ান গায়ে দিয়ে বসেছিলাম আমি বললাম তা বর্মা থেকে ফেরবার পথে পাহাড় জঙ্গলের দৃশ্য কেমন দেখলেন মিস্টার সরকার ও ছিন্দ নদী পার হয়ে মণিপুরের পথে যে অপূর্ব পাহাড় বনের দৃশ্য তেমন দৃশ্য হঠাৎ চোখে পড়ে না অনেক বড় বড় সাহেবের মুখেও আমি কথা শুনেছি যারা অনেক বেরিয়েছে অনেক জায়গায় গিয়েছে তারাও বলেছে ভগবানের তৈরি দুনিয়ার একটা ভালো জিনিস যদি কেউ দেখতে চায় তবে যে ভ্রমণ করতে ইচ্ছুক যার বুকে সাহস ও উৎসাহ আছে সে যেন মণিপুর বর্মা রোড ধরে ছিন্দুইন নদী পর্যন্ত যায় চোখ সার্থক হবে যদি পয়সা খরচ করে পয়সাও সার্থক হবে ভৃত্য সবাইকে গরম চায়ের পেয়ালা দিয়ে গেল আমাদের পরামর্শ হচ্ছিল আগামীকাল যদি পুরুলিয়া থেকে মিস্টার মিশ্রের তার না আসে তবে বিকেলে মিস্টার সরকারকে নিয়ে নাগটিটারের ফরেস্টে সবাই মিলে টি পিকনিকে যাওয়া যাবে মিস্টার মিশ্র বললেন বাগমন্ডিতে বড্ড কষ্ট হবে আপনার মিস্টার সরকার ছোট্ট গ্রাম একটি বাঙালিও নেই থাকবার ঘর পাবেন না ডাক আছে বটে কিন্তু তাতে কদিন থাকবেন রান্না করবে কে নানা অসুবিধে সভ্যতার মুখ দেখতে পাবেন না পাহাড় জঙ্গলের মধ্যে বাস মিস্টার খাস্তুগির বললেন থাকবার যতদিন ঘর জোগাড় না হয় ততদিন উনি ডাক বাংলাতেই থাকবেন সে ঠিক করে রেখেছে ভদ্রলোকের ছেলে যাবেন কোথায় গাছতলায় তো উঠতে পারেন না মিস্টার খাস্তুগির মিস্টার সরকারের উপরওয়ালা অফিসার মিস্টার সরকার কৃতজ্ঞতার দৃষ্টিতে উনার দিকে চেয়ে বললেন সে আপনার দয়া যাতে ফ্যামিলি আনতে পারি এ ব্যবস্থাটা করে দেবেন নয়তো বড্ড কষ্ট হবে মিস্টার মিশ্র বিশ্বের সুরে বললেন ফ্যামিলি না মশাই আমি আপনাকে সে পরামর্শ দিইনি কেন না এসব বে জায়গায় কেউ ফ্যামিলি আনে আর স্বাদে নিতান্ত পেটের দায়ে যাই হোক আমার পরামর্শ অন্যরকম এই কন হ্যাঁ দেখা গেল একটা বাইরের লোক রাস্তার উপর থেকে চলে এসে বাংলার হাতায় ঢুকল মিস্টার মিশ্রের প্রশ্নের উত্তরে সে আরও কাছে এসে এক লম্বা সেলাম দিয়ে বললে সবাইকে তারপর এগিয়ে সে মিস্টার মিশ্রের হাতে একখানা চিঠি দিলে মিস্টার মিশ্র চিঠিখানা দেখে বললেন এ তো বাংলা চিঠি দেখছি আমি তো পড়তে পারবো না এ নেন পড়ুন কে লিখল চিঠি আমার হাতে চিঠিখানা দিলেন আমি খুলে দেখলাম বাঁকা মেয়েলি হাতে লেখা কটিমাত্র ছত্রে লেখা চিঠি তাতে লেখা আছে আমার স্বামী উপানন্দ মণ্ডল মৃত্যু সজ্জায় কয়দিন হইতে জরার ছাড়িল না জ্ঞান নাই আমি একা যে কী করিব বুঝিতে পারি না আমার হাতে টাকা পয়সা নেই একজন লোক নাই যে আমার কথা বুঝিতে পারে এই চিঠি দিলাম বাঙালি বাবু হইলে চিঠি পড়িয়া দয়া করিয়া আসে আমার স্বামীকে বাঁচান এটি দক্ষিণী উপানন্দ মণ্ডলের স্ত্রী আমি উত্তেজনায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়াই মিস্টার খাস্তুগির বললেন কে হল কোথাকার চিঠি ব্যাপার কি আমি চিঠি পড়ে সকলকে শোনালাম মিস্টার মিশ্র জিজ্ঞেস করলেন কোথাকার চিঠি কোন জায়গা থেকে আসছে বাকি সকলেই হতবুদ্ধি হঠাৎ মনে পড়ল পত্রবাহক তো এখানে সশরীরে উপস্থিত তাকে জিজ্ঞেস করা হলো কথাটা সে বললে বাঘ মন্ডি সে আমি বললাম এ বাবু কে কন্ট্রাক্টর কা কিরানি কোন কন্ট্রাক্টর ফরেস্ট ইজারাদার ও কন্ট্রাক্টর ওহা পর নেহি রাহতা হিরানি বাবু উনকো কাম দেখতা था। আজ সাথ রোতে বাবু বেমার পাড়া আর মিস্টার মিশ্র বললেন বুঝতে পেরেছে লোচনলাল কন্ট্রাক্টরের বুঝুনদার সবাই ঘাসের আটে ওজন করে প্রেসে আটি বাঁধায় আর সামান্য বিশ টাকা মাইনে পায় ওখানে বাঙালি তো আর কেউ নেই মিস্টার খাস্তগির বলে উঠলেন চলুন সবাই একটি বাঙালি পরিবার বিপন্ন এই বিদেশ বিভূয়ে ল মিনিট কুড়ির মধ্যে সকলে তৈরি হয়ে মিস্টার মিশ্রের মোটরে এসে উঠলাম সঙ্গে সেই পত্রবাহক রাস্তায় মাঝে মাঝে বন জঙ্গল বেশ ঘন স্থানে স্থানে ডানদিকে দীর্ঘ মাঠাবুড়ো শৈলমালা আমাদের সঙ্গে সঙ্গে চলেছে বনে বনে করঞ্জা ফুলের সুবাস উঁচু নিচু পথে শোভা নদী কি চমৎকার নামটি এটি পার হয়ে রাত সাড়ে আটটার মধ্যে বাঘমন্ডি পৌঁছে গেলাম পত্রবাহক নিয়ে গিয়ে তুললো এক খোলার বাড়িতে বাড়ির সামনে একটা খুব বড় কুসুম গাছ বাড়ির মধ্যে থেকে কান্নার শব্দ শুনে আমরা মোটর থেকে না পারি নামতে না পারি হাত পা খুলে করে বসে থাকতে মিস্টার মিশ্র হাঁক দিয়ে বললেন কে আছেন বাড়িতে মোটরের হর্নও বাজানো হলো দু তিনটি লোক কোথা থেকে জুটল এসে মোটরের কাছে মিস্টার মিশ্র তাদের বললেন এখানে এক বাঙালি বাবু রসুক ওরা সাহেবী পোশাক পরার সব লোক দেখে থতমত খেয়ে গিয়েছিল সেলাম দিয়ে সংক্ষেপে বললি ও বাবু মার্গিয়া আমরা সবাই প্রায় একসঙ্গে বলে উঠলাম সে কি কখন বেলা তিন বাজে সৎকার হয়েছে নেহি বাবু লাশ কোথায় বাড়ি মে তাক হ্যাঁ কা বাবুজি পত্রবাহকটির কথা আমরা ভুলে গিয়েছিলাম সে বাড়ির ভেতর থেকে এসে আমাদের বললে মাইটি ডাকছেন আপনাদের বাড়ির মধ্য দিয়ে যে দৃশ্য চোখে পড়ল তা বড়ই করুন খোলার দুটি ছোট বাড়ির মধ্যে দু তিনখানা আলোকবিহীন ঘর একটা ঘরের দাওয়ায় দু তিনটি ছোট ছোটো ছেলে মেয়ে বসে কাচ্ছে। ঘরের মধ্যে উঁকি মেরে প্রথমটা ভালো দেখতে পাওয়া গেল না তারপর দেখি দড়ির খাটিয়ায় যেন শুয়ে আছে তার পাশে মেজের উপর বসে একটি মেয়ে কাঁদছে বিহারের পল্লীগ্রামের ঘর ভালো আলো বাতাস আসবার ব্যবস্থা নেই এসব ঘরগুলোতে খোলার দুতোলা করবে। অথচ উপযুক্ত পরিমাণে জানলা থাকবে না আমাদের দেখে মেয়েটি আরও চিৎকার করে কেঁদে উঠল এই অসহায় সদ্যবিধবার কান্না যেন আর্তনাদের মতো শোনাল তার মধ্যে স্বামীর জন্য সুখ কতকটা নিশ্চয়ই আছে তার চেয়েও বেশি আছে নিজের কী উপায় হবে তার জন্য আতঙ্কবোধ আমরা যে কজন উপস্থিত আছি সেটা খুব ভালো করেই বুঝলাম বাঙালি বিহারী সবাই মিস্টার খাস্তগির বললেন শান্তনাসুরে কাঁদবেন না মা আমরা যখন এসেছি তখন সব ব্যবস্থা হচ্ছে মিস্টার মিশ্র ঘরের মধ্যে উকি মেরে দাওয়া এসে দাঁড়িয়ে বললেন ওহ সো ভ্যারি স্যাড আমাদের আসতে দেখে দু পাঁচটি লোক বাড়ির মধ্যে ঢুকল এতক্ষণ কেউ ছিল না মিস্টার মিশ্র তাদের ধমক দিয়ে বললেন বাঘমন্ডি গ্রামে কি এমন একজন মেয়ে মানুষ নেই যে এই বিপদের সময় এখানে এসে দাঁড়িয়ে একটু সান্ত্বনা দেয় শুধু পয়সা করতে এসেছে সব এখানে মনুষ্যত্ব সেখানে আবার ভাড়াও দেয় হিন্দু এদের মধ্যে অনেক সত্যই রাগ হয় বটে এই লোকগুলো কি রে বাবা কেউ নেই ও আত্মীয় স্বজন এখানে সদ্য বিধবা একটি মেয়ে স্বামীর মৃতদেহ আঁকড়ে পড়ে আছে বিদেশ বিভূয়ে এই অবস্থায় তাকে সান্ত্বনা দিতেও দু চারটি স্থানীয় মেয়ে ছেলের আসা উচিত ছিল শুনলাম নাকি এসেছিল একেবারে যে আসেনি তা নয় কিন্তু ওই ভদ্রলোকের মৃত্যু হয়েছে বেলা তিনটের সময় আর এখন রাত নটা ছ ঘন্টা ধরে কে বসে থাকবে এখানে বাড়ির ঘরের কাজকর্ম সকলেরই আছে কি না এ চুক্তি অকাট্য কাউকে দুষ দেওয়া যায় না যদি দুষ দিতে হয় তবে মেয়েটির অদৃষ্টকে আমি বললাম মা কান্নাকাটি করে আর কি করবেন যা হবার তা তো হয়েই গেছে এখন সৎকার করবার ব্যবস্থা করতে হবে সকলের আগে একটু বাইরে আসুন আমরা জিজ্ঞেস করি মেয়েটি বাইরে এসে দাঁড়ালো কপাল কুটেছে ঢিবি হয়ে ফুলে আছে কপালটা বয়স তেইশ চব্বিশ কি বড়জোর পঁচিশের মধ্যে আধ ময়লার শাড়ি পরনে রাত্রে জাগরণে এবং দুশ্চিন্তায় মুখ শীর্ণ তবু। কেমন মনে হয় মেয়েটি একসময়ে নিতান্ত খারাপ ছিল না দেখতে রং ময়লা নয় বরং ফর্সাই হাতে দুগাছা সরু গাছ কতক কাচের জুড়ি। ওর চোখে মুখে গভীর অবলম্বনহীন নিঃসম্বল জীবনের আতঙ্ক ওর মুখের প্রতি রেখায় মিস্টার খাস্তুগের ও আমার প্রশ্নের উত্তরে ওদের ঘটনা যা জানা যায় তা এই যে ওর স্বামী উপানন্দ মণ্ডল এখানে ফরেস্ট কন্ট্রাক্টরের কেরানি লোচনলাল কন্ট্রাক্টর বড় লোক তার বহু জায়গায় ওরকম কত লোক মাইনি করা আছে সে নিজে থাকে ধান বাদে এখান থেকে বহুদূর তাও এক জায়গায় থাকে না আজ আছে কলকাতায় তো কাল খড়গপুর উপানন্দ মণ্ডলের বাড়ি পুরুলিয়ার কাছে কি গ্রামে কিন্তু মেয়েটির বাপের বাড়ি নদীয়া জেলায় আজ দশ বছর বিয়ে হয়েছিল আর ওই তিনটি সন্তান বাপের বাড়ির অবস্থা খারাপ শ্বশুর বাড়িতেও এক বৃদ্ধ জেঠ শ্বশুর ছাড়া আর কেউ নেই চাকরি না করলে যদি সংসার চলবেই তবে এত দূরে পাণ্ডব বর্জিত স্থানে পাহাড় জঙ্গলের দেশে কেউ আসে চাকরি করতে বললাম বাপের বাড়িতে কে আছে সতমাউ দুটি বইমাত্র ভাই বাবা বেঁচে তাহলে কি আজ বলেই মেয়েটির ডুকরে কেঁদে উঠল ওরে কান্নার মধ্যে একটা অসহায় সুর ফুটে উঠলো বেশি করে সেটা ততটা আধ্যাত্মিক নয় যতটা আধিভৌতিক সংক্ষেপে সব বোঝা গেল হাতে এমন পয়সা যার নেই যে কাল কি খাবে তার ক্রন্ধনের সময় এটা নয় তার স্বামী স্ত্রীর মধ্যে যত গভীর দাম্পত্য সম্পর্কই থাকুক না কেন মিস্টার খাস্তুগির আমাদের ইংরেজিতে বললেন শেষকালে মৃতদেহ কি আমাদেরই বইতে হবে নাকি বললাম গতিক দেখে তাই মনে হচ্ছে এখন এত সকাল তিনটে থেকে সারা রাত মরা পড়ে থাকবে বাড়িতে সে হয় না আমাদের দেখে অনেক লোক জড়ো হয়েছে বাড়ির উঠোনে ও বাড়ির সামনে তাদের কাছে খবর নিয়ে জানা গেল পথে শোভা নদী পার হয়ে এসেছে ধারে শ্মশানে তবে বর্ণ হিন্দু বলতে যা বুঝায় বাগমুন্ডি গ্রামে সুতরাং বর্ণ হিন্দুর সৎকার প্রথা এখানে যথাযথভাবে পালন করা যায় না যেখানে যার খুশি সৎকার করে এত রাত্রে সেই শোভা নদীর ধারে যেতে হবে সে এখান থেকে তিন মাইলের কম নয় মিস্টার মিশ্র বললেন লাশ আমার মোটরে তুলুন আমার আপত্তি নেই চলুন নদীর ধারে এই প্রস্তাবে আমরা আপত্তি জানালাম ওর আপত্তি না থাকতে পারে কিন্তু হয়তো ওনার স্ত্রীর আপত্তি থাকতে পারতো ওর এই উদারতার সুযোগ নেওয়া উচিত হবে না ঝোঁকের মাথায় অনেকে অনেক কিছু বলে বইকে সে রাত্রে কোনো ব্যবস্থা করা সম্ভব হয়ে উঠতো না কিন্তু ভুবনেশ্বর বারুদ্যে বলে একটি মানভূমবাসী লোককে পাওয়া গেল হঠাৎ ভিড়ের মধ্যে তাকে স্থানীয় বন্য লোকের ভিড় থেকে চিনে নেওয়া অসম্ভব হতো যদি না ওদের মধ্যে কেউ বলে উঠত ওর দিকে আঙুল দিয়ে দেখে এ এই ব্রাহ্মণ আছে কে ব্রাহ্মণ আছে কই একজন কালো মতো লোক সলজ্জভাবে ভিড়ের মধ্য থেকে বার হয়ে এসে একপাশে দাঁড়ালো অতি ময়লা আট হাতে মোটা কাপড় ধুলোমাটি লেগে রাঙা হয়ে গিয়েছে কাপড় খাডা। রাস্তার কুলির কাজ করে কিনা কি জানে অতি গরীব ব্যক্তি তাকে জিজ্ঞেস করা হলো সৎকার কোথায় হয় সে বললে সেই নদীটার ধারে বালি এ অর্থাৎ শোভা নদীর ধারে বালির উপর সে যেতে রাজি আছে বিস্মিত হলাম যে সে কোনো পয়সার দাবি কিছু দিতে গেলেও সে প্রথমটা নিতে করলে না পরদিন তাকে চায়নি এটাও বুঝেছিলাম তার এই প্রত্যাখ্যান মৌখিক নয় আন্তরিক শোভা নদীর ধারে সে চিতা সাজিয়েছিলাম ঘন ঘন কাঠ জগিয়েছিল অবশ্যই আমরা মৃতদেহ নিজেরা বহন করলেও কাঠ মোটরে করে নিয়ে গিয়েছিলাম তবে বড্ড বকে এই মাত্র ওর দোষ কিন্তু অক্লান্ত কর্মী কাজে ফাঁকি দিতে জানে না সারা সারারাত শোভা নদীর তীরবর্তী বনভূমি থেকে শুকনো শালের ডালপালাও তাকে সেই রাত্রে সংগ্রহ করে আনতে হয়েছিল কৃষ্ণা দ্বাদশীর খিনু চাঁদ যতটুকু ম্লানো জ্যোৎস্না দান করলে শোভা নদীর বালির চরে, তাতেই শেষ রাত্রে আমরা আমাদের কাজ সমাধা করে ভুর হওয়ার সঙ্গে সঙ্গে মোটরে উঠে আবার বাঘমুন্ডি ফিরে এলাম মেয়েটির ঘর দূর ওরই মধ্যে বেশ সাজানো বিদেশে গেরস্থালী পাতিয়েছিল বেশ একটু সাজিয়েই মেয়েটির হাতের কারিকুরি নিজের হাতে বোনা ওলের পতি পরম গরু ইত্যাদি দেওয়ালে টাঙানো আছে কাঠের ফ্রেমে বাঁধানো অবস্থায় মা সরস্বতী মা কালীর ছবি একখানা ক্যালেন্ডার খানকতক টাঙ্গালো ধুতি একটা আল্লায় দুটো টিনের তুরঙ্গ একটা কাঠের বেঞ্চিতে বসানো ঘরের একদিকে ডিবে ঝকমক করছে কষ্ট হলো ভেবে এই গৃহস্থলী ভেঙে যাবে আজই যে ভিত্তির উপর দাঁড়িয়েছিল এ দুদিনের বাসা তাজ টলেছে কত গৃহস্থালির এই একটা দুঃখময় ইতিহাস প্রত্যক্ষ করছি মেয়েটির নাম কি জানিনে পরম গুরু বুনা ছবির তলায় লেখা আছে শৈলবালা দেবী বোধ ওই নামই হবে ওর শৈলবালা খুব কাঁদলে আমরা ফিরে এলে এইবার আমাদের বকুনির ফলে জন দুই স্ত্রীলোক দেখলাম ওর কাছে রাত্রে ছিল আমাদের পরামর্শ সভা বসল আমাদের পরামর্শ সভা বসল মিস্টার মিত্র বললেন এখন কি করা হবে বলুন আমি কি মেয়েটিকে জিজ্ঞেস করলাম হাতে কি আছে আপনার জানা গেল গোটা দুই টাকা ছাড়া কিছু নেই অসুখের জন্য সব খরচ হয়ে গেছে তারপর স্থানীয় মুদির দোকানে আঠেরো উনিশ টাকা দে না দু মাসের বাড়ি ভাড়া বাকি বাড়িওয়ালা হরদম তাগাদা দিচ্ছে আমি বললাম আপনার বাপের বাড়িতে খবর দেব এখন কান্নার সময় না ভেবে বলুন সেখানে কোথায় যাবো সৎমাহু দুই বইমাত্র ভাই তারা আমাকে স্থান দেবে না শ্বশুরবাড়িতে বাড়িতে খবর দিন তবে এক বড় জ্যাট শ্বশুর আছেন তিনি একা থাকেন রান্না করেন খান কৃপন তা নয় গরিব দুই ছেলে ও দুই নাতি মারা গিয়েছে কেউ নেই চলে কিসে কোনো রকমে চলে সামান্য দুটো ধান হয় জমিতে লুকের চিঠিপত্র আর দলিল লিখে কিছু পান সেও আজকাল আর চোখে দেখেন না তিনি কি জায়গা দেবেন তিনি তো আমার শ্বশুরের সঙ্গে এক সংসারে ছিলেন না তিনি পৃথক হয়েছিলেন দিন আগে আমার বিয়েরও আগে আপনার স্বামীর বাড়িঘর নিশ্চয়ই আছে খোলার বাড়ি ছিল মাটির দেয়াল এতদিন আমরা বিদেশে বাড়িঘরের অবস্থা কীরকম কি জানি সব তথ্য সংগ্রহ করে এসে আবার পরামর্শ করতে বসি আমরা এখানে রাখলে দেখাশোনা করবো কে তাছাড়া জায়গা ভালো না হাটবাজার করে এনে দেবে এমন লুকও নেই উকি মেরে কেউ দেখবে না অনেক ভেবে যে শ্বশুরকেই টেলিগ্রাম করা গেল আমি বললাম তাতে ফল কি হবে তার কি মাথা ব্যথা পড়েছে তিনি ছুটে আসবেন কোন দুঃখে মিস্টার খাস্তুগির বললেন তবে কি সৎমাকে খবর দেবেন তার দায় পড়েছে উত্তর দিতে আপনি কি বলেন আমার মাথায় কিছু আসছে না চলুন এখান থেকে মেয়েটিকে আবার ডাক বাংলোয় নিয়ে যাই এখানে একদিনও রাখা চলবে না জায়গা খারাপ বাড়িওয়ালাকে ডেকে জানা গেল কুড়ি টাকা বাড়ি ভাড়া বাকি মুদির দোকানেও টাকা কুড়ি এই গেল চল্লিশ টাকা নগদ তারপরে বাড়ি পাঠানোর খরচ টাকা পনেরো হাতে কিছু দেওয়া দরকার শ্রাদ্ধের খরচের জন্য একশো টাকা মোটরে করে বিকেলে মেয়েটিকে ডাক বাংলাতে আনা গেল জিনিসপত্র সামান্যই ছিল গরুর গাড়িতে ডাক বাংলায় পৌঁছাবার ব্যবস্থা করে দেয়া গেল। ওদের ঘরটি ওদের জন্য ঠিক করে ওদের ভবিষ্যের ব্যবস্থার জন্য লোক পাঠানো গেলে ভুজুরির বাজারে গ্রাম থেকে একটি স্ত্রী লোক ঠিক করা গেল শৈলবালার কাছে দিনরাত থাকবে দুদিন তিন দিন কেটে গেল কাকস্য পরিবেদনা না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি টেলিগ্রামের জবাব এলো না কোথাও থেকে মিস্টার খাস্তগির বললেন পুরুলিয়া হিন্দু মহাসভার সেক্রেটারি বাবুকে একবার খবর দেওয়া যাবে এই যে বিষম দায়ে পড়া গেল মিস্টার মিশ্র বললেন আমাদের ডাক ডাকবাংলোয় থাকবার মেয়াদও ফুরিয়ে এসেছে তো আমরাই বা ওকে নিয়ে এখন কি করি আমি বললাম অনাথ আশ্রম আছে না একটা ওখানে বা এরকম কিছু মিস্টার খাস্তুকির বললেন সে কথা বাদ দিন মহা মহাভাবনায় পরা গেল কারো মাথায় আসছে না কিছু পরের মেয়ে নিয়ে এসে যে বিষম বিপদে পড়েছি শৈলবেলা বেশ সেবা পরায়ণ আমাদের জন্য চা করে পাঠিয়ে দেয় খাবার করে ডাক ডাকবাংলা রান্নাঘরে গিয়ে নিজে রান্নার তদারক করে আবার সব সময় যেন কাঁদে ওর উপর নিষ্ঠুর হওয়া যায় না একটা কিছু উপায় করতে হবে ওর অথচ কিভাবে কেউই বুঝতে পারছি না আরও তিন দিন কেটে গেল বিদেশে আমরা এমন কিছু বেশি টাকা নিয়ে বেরোইনি এখন শৈলবালার কি করা যায় আমরা বাংলো থেকে চলে গেলে ওর উপায় কি হবে কোথায় রেখে যাব ওকে দিই বা কোথায় পাঠিয়ে এখানে বেশি দিন রাখাও যায় না মাঝগ্রামের এক বৃদ্ধ বুঝদার লোকের পরামর্শে আমরা তার সঙ্গে শৈলবালাকে তার জেঠ শ্বশুরের কাছে পাঠিয়ে দিলাম হাতে সামান্য কিছু টাকাও দিয়ে দিলাম ওর স্বামীর শান্তির জন্য এই দিন ও ডাকবাংলার ঘরটাতে একটা ছোটখাটো সংসার পেতে বসেছিল যাবার সময় বড় কান্নাকাটি করতে তার যেন ইচ্ছে নেই সে কি সত্যি ভেবেছিল চিরকালের আশ্রয় হবে ওর এই ডাক বাংলায় পুঁথিপার্শ্বের ডাক যে আশ্রয় ওর স্বামীর ঘরে পেলে না শৈলবালা ওর পুটলি নিয়ে মোটরে উঠেছে মোটরে ওকে বলরামপুর পাঠানো হবে সেখান থেকে ট্রেনে যাবে সন্ধেবেলা পঞ্চমীর জ্যোৎস্না পড়ছে মাঠাবুরু শৈল শ্রেণীর শাল করঞ্জা ফুলের তেমনি মিষ্ট সুবাস বাতাসে সেদিন নাকটিটারের বনে শুভা নদীর তীরের বনভূমিতে যেমনটি পেয়েছিলাম মাদুল বাচ্ছে মাঝগ্রামে কেমন জীবনের মধ্যে ও যাচ্ছে কে ওকে আশ্রয় দেবে এসব কথা মনে না উঠে পারল না চলে গেল ওদের মোটর পরদিন সকালে মিস্টার সরকার এসে হাজির আমরা বললাম কি মনে করে হঠাৎ যে না ওখানে আসবো না উপানন্দমণ্ডলের ব্যাপারে যা বুঝলাম যে এখানে চাকরি পুষাবে না ফ্যামিলি না নিয়ে থাকলে আমার চলবে না আর আনলে তো অমনি বিপদ সবারই হতে পারে আজই রিজাইন দিয়ে দেব অমন জায়গার চাকরিতে মিস্টার সরকার সেই দিনই পুরুলিয়া চলে গেলেন তাকে বলে বুঝিয়ে কিছুতে রাখা গেল না